North Bengal university আন্ডারে ফালাকাটা কলেজে, ফালাকাটা কলেজে যারা ফিফথ সেমিস্টার, যারা সিক্স সেমিস্টারে সবাই এরা, তো তোমরা সবাই পাস করছো? সবাই সবাই হাত তোলো দেখি, সবাই হাত তোলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই পাস করছে মানে কি কলেজের ক্ষেত্রে সবাই যারা এখানে টিউশনি পড়ে সবাই পাস করেছে, এই একটা ব্যাপার রয়েছে। তো আমরা আজকে আমাদের এখানে যারা পাস করেছে তাদের মধ্যে যারা হাইয়েস্ট পেয়েছে তাদের আমরা সংবর্ধনা দিচ্ছি, ঠিক আছে? আসো।
তালি দিতে কেউ লজ্জা পাইস না।
তাড়াতাড়ি দাও। জয়া, জয়া পাশে, পাশে আমাদের এখানে টিউশন সেন্টারে হাইয়েস্ট পেয়েছে। এরপরে কি আছে? একজন পেয়েছে টিউশন সেন্টার থেকে এবং ফালাকাটা কলেজে মানে ভালো নাম্বার পেয়েছে, এক থেকে দশের মধ্যে রয়েছে। এই ভাইও ফালাকাটা কলেজে এক থেকে দশের মধ্যে রয়েছে, সংবর্ধনা দেওয়া হচ্ছে। এই ভাইও ফালাকাটা কলেজে এক থেকে দশের মধ্যে রয়েছে, সংবর্ধনা দেওয়া হচ্ছে। রয়েছে টিউশন সেন্টার থেকে এবং ফালাকাটা কলেজে মানে ভালো নাম্বার পেয়েছে, এক থেকে দশের মধ্যে রয়েছে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা ফোর্থ সেমিস্টারে পড়ে এবং যাদের হিস্ট্রি অনার্স রয়েছে, ধূপগুড়ি কলেজে আমাদের যে স্টুডেন্ট রয়েছে, কি নাম?
স্বস্তিকা সরকার।
স্বস্তিকা সরকার, ও টপার হয়েছে ধূপগুড়ি কলেজ, সুকান্ত কলেজ থেকে, এ সেকেন্ড হয়েছে।
সেকেন্ড।
আর ফালাকাটা কলেজ থেকে এই বোন কানন বর্মন টপার হয়েছে।
কানন বর্মন।
তাই আমরা খুব খুশি, খুব ভালো নাম্বার পেয়েছে, এভাবে এগিয়ে যাক এবং আমরা মনে করি যে এভাবেই পড়াশোনা করতে থাকুক, এগিয়ে যাক, আমার টিউশন সেন্টারের নাম উজ্জ্বল করুক। ছোট একটা উপহার, ওকে বোনকে কিছু বলবো, কিছু বলার জন্য রেজাল্ট কেন ভালো হলো?
সবটা তো আর আমার আমার জন্য হয় নাই, টিউশন সেন্টারের এর জন্য আমি এ- এতটা নাম্বার পাইতে পারছি পারছি।
ঠিক আছে, ঠিক আছে। আর ওরটা কি করবো? তোকে তোকে দেবো। বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে ফালাকাটা কলেজে এডুকেশন ডিপার্টমেন্টে সেকেন্ড সেমিস্টারে এই বোন সম্ভবত ফার্স্ট হয়েছে, তাই তো?
হ্যাঁ,
তোমার নামটা কি বলো?
আমার নাম অঙ্কিতা পাল।
এছাড়াও এই বোন হচ্ছে এক থেকে পাঁচের মধ্যে রয়েছে। তো আজকে ছোট্ট একটা সংবর্ধনা দিচ্ছি আমরা। এছাড়াও এডুকেশনে যতগুলো আমাদের মানে ডিপার্টমেন্টে টিউশনি পড়েছে সবাই সিক্সটি পার্সেন্টের উপরে মানে নাম্বার পেয়েছে এবং পাশ করেছে।
বাইশ জন।
তো তার মধ্যে এরা খুব ভালো নাম্বার পেয়েছে, তাই ছোট্ট করে একটা সংবর্ধনা দিচ্ছি।
তাহলে দাও সবাই।
ঠিক আছে, তোমাদের রেজাল্ট ভালো হওয়ার পিছনে কারণটা কি এত?
কারণ এখানে টিউশন সেন্টার থেকে আমাদের ভালো পড়িয়েছে এবং আমরা রীতিমতো ক্লাস নিয়েছি এবং যেগুলো কমন এসেছে সেগুলো সেই রকমই এসেছে।
ঠিক আছে। northbengaluniversity-র আন্ডারে ফালাকাটা কলেজে সেকেন্ড সেমিস্টারে যে বাংলা ডিপার্টমেন্ট রয়েছে সেখানে আমাদের নবনীতা, তাই তো, নবনীতা বোন হায়েস্ট হয়েছে, ফার্স্ট হয়েছে, ঠিক আছে। শুধুমাত্র এছাড়াও আমরা যতটুকু শুনতে পাচ্ছি সম্ভাব্য ফালাকাটা কলেজের রেজাল্টের দিক থেকেও এ টপার হয়েছে, ঠিক আছে। তো আমরা ছোট্ট করে একটা সংবর্ধনা দিচ্ছি যাতে বোন ভালো রেজাল্ট করতে পারে পরবর্তীকালে, এবং যারা এই যে পরবর্তীকালে যারা একটু মানে রেজাল্ট খারাপ হয়েছে তারাও যেন পরবর্তীকালে যেন ভালো রেজাল্ট করতে পারে, এতে এরা উৎসাহী পাবে, আর কিছুই না।
হাত তুলে দাও সবাই।
আচ্ছা, কী নাম যেন?
শুভ শুভজিতা বিশ্বাস।
সুবিদিতা। আচ্ছা,
শুভ।
বল বলেছি, হয়েছে, করবো। আচ্ছা আচ্ছা। এছাড়াও ফালাকাটা কলেজে এই বোন শুভজিতা বোন আজ রয়েছে, এ বাংলা ডিপার্টমেন্টে আট নাম্বার হয়েছে, সিরিয়ালে আট, ঠিক আছে, খুব ভালো রেজাল্ট করেছে। এছাড়াও আমি সবাইকে তো ডাকতে পারছি না, তার কারণ হচ্ছে এখানে আমাদের এখানে দশ এগারো বারো এরকম অনেক নাম্বার রয়েছে, বিভিন্ন নাম্বার রয়েছে, যারা সবাইকে এক বছর আনতে পারছি না আমি। তো আমরা চাবো পরবর্তীকালে ভালো ওরা পড়াশোনা করুক। এছাড়াও আমি একটু জানতে চাইবো যে ওদের এত ভালো রেজাল্ট কেন হলো?
মানে আমরা ফার্স্ট সেমে তো মানে স্যার আমাদের ভালো মতো গাইড করেছে, তো যদিও মানে আমরা মানে অল্প সময়ের মধ্যে খুব ভালো প্রিপারেশন নিতে পেরেছি। তো স্যার আমাদের সবসময় আমাদের পাশে ছিল, সব টিচাররাই, আর আমাদের বাংলা স্যার তো ছিলই, সবাই।
বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে সেকেন্ড সেমিস্টার ফালাকাটা কলেজে আমাদের দুই বোন গোপা দাস, গোপা দাস তুমি এ পেয়েছে হচ্ছে প্রায় চুয়াত্তর পার্সেন্ট রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে, এবং ঝর্ণা দাস এও পেয়েছে মানে এও পেয়েছে তোমার হলো চুয়াত্তর পার্সেন্ট, ঠিক আছে। এর জন্য আমরা খুব খুশি। এছাড়াও আমাদের ফালাকাটা কলেজ, ফালাকাটা কলেজ থেকে কে কে আছে? মনীষা রায়, মনীষা রায়, হ্যাঁ মনীষা রায় চৌধুরী রয়েছে, এও চুয়াত্তর পার্সেন্ট প্রায়, মানে সামান্য এক মানে পয়েন্ট কম এরকম রয়েছে। এছাড়া প্রিয়াঙ্কা ঝা বাহাত্তর পার্সেন্ট পেয়েছে, ঠিক আছে। তো আমরা খুব খুশি, এত ভালো রেজাল্ট করেছে। এছাড়াও আমাদের অন্যান্য ফালাকাটা কলেজ সহ সুকান্ত কলেজ, বিভিন্ন কলেজে রয়েছে, সুকান্ত কলেজ, লীলাবতী কলেজ, প্রত্যেকটা কলেজের ক্ষেত্রেই ভালো রেজাল্ট হয়েছে, টপার হয়েছে। তো আমরা খুব খুশি, ধন্যবাদ তোমাদের। তো তোমরা প্রত্যেকে ভালো থাকবে। আমার ছোট্ট করে একটা গিফট দিচ্ছি।
দাও উজ্জ্বল দাও।
এবং জানতে এবং জানতে চাইবো তোমাদের রেজাল্ট ভালো হলো কিভাবে?
আমাদের রেজাল্ট ভালো হওয়ার পিছনে এই সায়ন টিউশন সেন্টারের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এ কারণেই আমরা পড়াশুনো ভালো মতো করতে পেরেছি আর স্যারদের যেভাবে বুঝিয়েছেন সেভাবে মানে লিখতে পেরেছি, বানিয়েও লেখা গেছে স্যার স্যারদের যেভাবে বুঝিয়েছেন, তাই আমাদের রেজাল্টটা ভালো হয়েছে।
সুন্দর। আয় এদিকে আয়। এছাড়া পল্লাদ রায়, এই ভাই সুকান্ত কলেজে পড়ে সেকেন্ড সেমিস্টারে, এও টপার হয়েছে। তাই আমরা খুব আমরা খুব খুশি, সুকান্ত কলেজেও টপার আমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে। তাই ছোট্ট করে একটা গিফট দিচ্ছি এবং ভাই থেকে শুনতে যাবো যে এত ভালো রেজাল্ট কেন হলো তোমার, বলো। বলো, যা পারো বলো। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক। ফালাকাটা কলেজে northbengaluniversity-র আন্ডারে ফালাকাটা কলেজে সেকেন্ড ফোর্থ সেমিস্টারে এই বোনটি পড়ে এবং ফালাকাটা কলেজে খুব ভালো রেজাল্ট করেছে। তাই আজকে আমরা সংবর্ধনা দিচ্ছি। বোন এগিয়ে যাক এবং ওকে দেখে পরবর্তীকালে ছাত্রছাত্রীদের যে পড়াশোনার প্রতি যে অনীহা এটা কাটুক, এটাই চাই। তুমি কিছু বলো।
এই এই পড়াশোনার পাশাপাশি স্যার ছিল, স্যার বিশেষভাবে আমাদের গাইড করেছেন, কমন টমন দিয়েছেন।
ঠিক আছে, রেজাল্ট ভালো করে একটু বলো।
আমি পড়ি হচ্ছে লীলাবতী কলেজে, সায়ন টিউশনে পড়ি অ্যান্ড সায়ন টিউশনে অনেক কমন পেয়েছি এখন তাই।
একদম
ঠিক ঠিক, ফোর্থ সেমিস্টার।
ভিডিও করছো। আমাদের সায়ন টিউশন সেন্টারে প্রত্যেকটি সাবজেক্টে সকল স্টুডেন্টদের রেজাল্ট প্রায় নাইনটি পার্সেন্ট পাশের হার রয়েছে এবং প্রত্যেকটি সাবজেক্টই দেখা যাচ্ছে আমাদের সিক্সটি পার্সেন্টের ওপরে তো নাম্বার রয়েছেই, অনেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছে। আমরা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে দেখতেই পারছো ফালাকাটা কলেজে হায়েস্ট যে হয়েছে বাংলা বিষয় থেকে তাকে আমরা সংবর্ধনা দিয়েছি এবং প্রত্যেকটি বিষয়ে সকলকে তো দেওয়া সম্ভব নয়, তারপরেও আমরা কিছু কিছু ভিডিও দিচ্ছি, তোমরাও দেখবে এবং ভালো রেজাল্ট করার জন্যই আমাদের এই প্রয়াস। আমাদের সেন্টার থেকে শুধুমাত্র এই বোনটি বাংলা বিষয় নয়, বাংলা, ইতিহাস, এডুকেশন, ফিলসফি যতগুলো সাবজেক্ট এখানে রয়েছে, পাস, অনার্স, প্রত্যেকটি সাবজেক্টের স্টুডেন্টরা ভালো রেজাল্ট করেছে। তার প্রমাণ তোমরা আমাদের ফেসবুক পেজেই দেখতে পারবে। হ্যাঁ, তো আমরা আজকে এই বোনটি লীলাবতী কলেজে বাংলা বিভাগে প্রথম হয়েছে, তার জন্য আমরা একটা হাততালি দিচ্ছি। হ্যাঁ, তার যেন ভবিষ্যতেও ভালো রেজাল্ট করে এবং ভবিষ্যতে চলার পথ সুগম হয়, এই আশা আমরা অবশ্যই সায়ন টিউশন সেন্টারের পক্ষ থেকে করব।
এবং মজার বিষয় হচ্ছে শুধুমাত্র ফালাকাটা কলেজ নয়, Falakata college, Dhupguri college, Lilavati college, Birpara college, A C college, P D women college, যেটা অনলাইনে বিভিন্নভাবে পড়ে, তারাও সব টপার, বিভিন্ন সাবজেক্টে যত টপার সব আমাদের সেন্টার থেকে হচ্ছে।
একদম একদম।
ঠিক আছে, অনলাইনে দেখা হ্যাঁ দেখানো সম্ভব নয়।
অনলাইনেরগুলো তো আমরা অনলাইনে যারা প্রথম হয়েছে বা সেকেন্ড হয়েছে তাদের তো দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু আমরা আশা করছি তাদের নিয়েও আমরা খুব শীঘ্রই একটা প্রোগ্রামের আয়োজন করব ঠিক আছে, সবাই আমাদের সঙ্গে যুক্ত থাকো এবং যারা ভাবছো যে না এখানে এসে তোমাদের ক্লাস করার প্রয়োজন রয়েছে, অবশ্যই তোমরা আসতে পারো। ঠিক আছে,
northbengaluniversity-র আন্ডারে যারা ফালাকাটা কলেজে এই বোন বাংলা বিভাগে ফোর্থ সেমিস্টারে পড়ে, তো এক থেকে দশের মধ্যে একটা ভালো রেজাল্ট করেছে। তো তার জন্য আমরা তাকে ছোট্ট করে একটা সংবর্ধনা দেব। আমরা চাবো যে পরবর্তীকালে আবার মানে একে দেখে পরবর্তীকালে অন্য ছাত্ররা যেন ভালো করে পড়াশোনা করে এবং তারাও যেন একটা রেজাল্ট করতে পারে, তার জন্য আমরা সবসময় চাই।
তুমি বলো কিছু, কেন তোমার রেজাল্ট ভালো হয়েছে
তুমি তুমি কিছু বলো।
আমার রেজাল্ট ভালো হওয়ার পেছনে মানে
বলো।
এই সেন্টারের সায়ন সায়ন সেন্টারের অনেক গুরুত্বপূর্ণ অবদান আছে। মানে অনেক কমন পাওয়া যায়, হান্ড্রেড পার্সেন্ট কমন।
ঠিক আছে।
ঠিক।